আরে কই গো, তাড়াতাড়ি নিয়ে এসো।
একটু থামো, আসছি।
আরে কতক্ষণ লাগে গো?
এলাও। এই থামো থামো থামো, টিফিনটা নিয়ে যাও, দাঁড়াও।
আরে তাড়াতাড়ি তো নিয়ে এসো।
এ দেখো লাও,
কি আছে এতে?
বিরিয়ানি আছে।
বিরিয়ানি? আরে বিরিয়ানি,
বুড়ি খাওয়ালে কাঁদছিল, তার জন্য নিয়ে এসছি আজকে।
ও লে লে লে, খাবো বলছিলা, তুমি এনে দিলা। হ্যাঁ, ইনকাম তো করে 200 টাকার, আর 100 টাকার বিরিয়ানি নিয়ে আসলে সংসারটা কিভাবে চলবে? আজ তো বিরিয়ানি চাচ্ছে, কালকে যদি অন্য কিছু চাই দিতে পারবা?
সামান্য বিরিয়ানি খাওয়া বলেছে, অন্য কিছু তো বলেনি।
সামান্য বিরিয়ানি, এটা যদি বুঝতাক তাহলে তোমরা মেয়ে ছেলে হতে না বেটা ছেলে হয়ে যেতাক। ধরো দিয়ে কাঠখোলার ভুজে গেলা নিয়ে এসো গা।
থামো, আনছি।
বেশি বেশি পণ্ডিতি করতে যায়।
লাও।
এই ড্রাইভার থাম। এই হর্ন মারছি বারে বারে, শুনতে পাচ্ছিস না? মারবো এক চড়। হারামজাদা, আমি তোকে বারবার হর্ন দিচ্ছি, তুই কি কানে ঠসা? কানে শুনতে পাস না? এটা কি তোর বাপের রাস্তা? রাস্তার মিডিল দিয়ে চলে যাচ্ছিস, এক সাইড দিয়ে যেতে পারিস না?
মেয়েটাকে একটু স্কুলে নিয়ে যাচ্ছি, অনেক দেরি হয়ে গেল, তাই একটু তাড়াতাড়ি করে যাচ্ছিলাম।
তোর থেকে এমার্জেন্সি আমার বেশি আছে, সেটা কি তুই জানিস?
ছোট রাস্তা, এখানটা সাইড কোথায় দেবো বলেন তো?
ছোট রাস্তা ডাইনে ওখানে অনেক জায়গা ছিল, তুই ওখানে একটু দাঁড়াতি, আমি চলে যাবো, তারপর তুই যাবি। খুব তাড়াতাড়ি তোর না?
আব্বা, স্কুল দেরি হয়ে যাচ্ছে, চলো।
দেখেন আমার ভুল হয়ে গেছে, কিছু মনে।
আবার ভুল হয়ে গেছে হারামজাদা, যা এখান থেকে যা।
চাচা একটা চা দিয়েন তো।
হ্যাঁ চা দিচ্ছি, বিস্কুট দেবো?
না বিস্কুট নেবো না, এক কাপ চা দেন।
শুধু চা খাবা? ঠিক আছে দিচ্ছি। আচ্ছা ভাইপো, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলেন।
তুমি আমার দোকানে তো অনেক দিন থেকে আসো, তো আমি দেখেছি তুমি এত সুন্দর হাইফাই গাড়িতে তুমি চলাফেরা করো, পোশাক আশাকও খুব ভালো।
হ্যাঁ,
আবার শুনেছি কলকাতায় তোমার একটা ফ্ল্যাট আছে, তা সত্ত্বেও তুমি ওই বস্তিতে ফ্যামিলি নিয়ে বসবাস করো। আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারিনি, তুমি যদি একটু খুলে বলতে তো ভালো হতো।
কি যে বলেন চাচা, আপনিও কথা গেলা সে হাসির মতন বলেন। আমার যদি শহরে ঘর বাড়ি থাকতো আমি থোড়ি ঝোপার পাটিতে থাকতাম। কি যে বলেন। আচ্ছা চাচা, আপনারা আমাকে ছোট থেকে দেখছেন, আমি গত 10 বছর থেকে এখানটায় আছি। হুম, তাহলে?
না না, আমি তোমাকে চিনতে ভুল করিনি, তোমার গায়ে পোশাক আশাক কখন কোন ধরনের হয়ে যায় বলা খুব মুশকিল।
আরে চাচা, দুনিয়াতে কি আমি একা আছি? আমার মতো কত কয়েকশো লোক আছে দেখার মতো। হয়তো কাকে দেখতে গিয়ে কাকে দেখেছেন আর আমার কথা বলছেন আপনি।
তাও হতে পারে আমারই ভুল,
আর ফ্ল্যাটে তো বড় লোকেরা থাকে, আমরা গরিব মানুষ ফ্ল্যাটে থাকতে পারবো? এক কাপ চা খেতে গেলে তো আমরা 10 বার পকেটে হাত দিই, তাই না?
তাও তো ঠিক।
কই দেন চা দেন।
হ্যাঁ চা দিছি, কই চা লাও। চাটা না খেয়েই চলে গেল।
ও আপনি চলে এসেছেন?
হ্যাঁ স্যার এসেছি।
আপনি কিছু মনে করেন না, একটু লেট হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে।
আসুন বসেন।
স্যার এখানে একটা সিগনেচার করতে হবে।
আরে কেমন আছিস রে?
হ্যাঁ স্যার আমি ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ, বাড়িতে সবাই কেমন আছে?
এখন আপাতত সবাই ভালো আছে। আপনি তো আগের মতন আর অফিসে আসেন না, অনেকদিন বাদ দিয়ে আসলেন।
হ্যাঁ, কই কোথায় সই করতে হবে?
এইখানে স্যার।
এখানে?
হ্যাঁ, thank you sir, আসি তাহলে।
হুম। কি ব্যাপার, আমাকে দেখে কি জোকার মনে হয়েছে? আপনি এভাবে আমার দিকে তাকিয়ে আছেন?
আমি আপনাকে কোথাও যেন দেখেছি, এটা আমার মনে হচ্ছে।
আমাকে?
হ্যাঁ।
হতে পারে আমার মতো কাউকে দেখেছেন আপনি।
না, আমি আপনাকে দেখেছি, কোথাও আমি দেখেছি সেটা মনে করতে পারছি না।
এটাও হতে পারে, হয়তো রাস্তা যাতায়াত করার সময় আপনার সঙ্গে দেখা হয়েছে।
সেটাও হতে পারে, আমারই হয়তো ভুল।
এলেন, আপনার পুরো কমপ্লিট।
Thank you sir, আমি আসছি।
পড়া করেছো?
হ্যাঁ।
বাবু এ পড়া পেরেছে? আবার পেরেছে? বাহ, টিফিন খেয়েছো?
হ্যাঁ।
এই কালীবাড়ি কেউ যাবা?
এদিকে এসে গো, কালীবাড়ি যাবো।
ক টাকা লিবা?
30 টাকা ভাড়া।
ঠিক আছে চলো তাহলে, চলো।
চাচা সামনে দাঁড়াবে। হ্যাঁ হ্যাঁ, নামো।
এখানে দাঁড়াবো?
চাচা ক টাকা?
30 টাকা।
এলাও, দাও ব্যাগটা আমাকে দাও। বর্তমান যুগে ভালো পোশাক পরলেই মানুষ বড় হয় না, তার ব্যবহারটাও মেটার করে। একটা বাচ্চাকে যদি আপনি অভাব বা গরিব কি জিনিস না বুঝতে দেন, তাহলে সে বাচ্চাটা কিন্তু বড় হয়ে গরিব আর বড় লোকের মধ্যে পার্থক্য খুঁজবে। I am right? তাই আপনাদের বলছি, না চাইতে বিরিয়ানি দিয়াচ্ছে, সেই বিরিয়ানিটা যে কত কষ্ট করে আসছে সেটা বাচ্চাদের বোঝান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।